জয় মা মনসা বিষহরি পদ্মার জয় হোক, হরে কৃষ্ণ, জয় বগলা মা, জয় রাধারানী। কথাটা হচ্ছে গিয়ে তোমার ফোনে অনেকে জিজ্ঞাসা করছে মা, মানে আর কি যারা দূরে থাকে আসতে পারছে না। দেখো যারা আসতে পারছো না তাদের জন্য আমি ছোট্ট একটা উপায় বলতে পারি। বিশেষ করে আজকে তো শিবরাত্রি, সময় পাইনি, ছোট্ট করে ভিডিওটা করছি। সবাই শেয়ার করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমি দেখি কমেন্ট খুবই কম হয়, শেয়ারও খুব কম হয়। তাহলে দেখো আমি যে ভক্তদের জন্য করব, ভক্তই যদি আমাকে না বোঝে আমি তাদের জন্য কি করে করি, তবুও আমি করে দিই, ঠিক আছে। আচ্ছা, এই চুলগুলো পাক ধরে গেছে বললাম না, তারা আমার স্বপ্ন দেখাচ্ছে, এই যে পাক ধরে গেছে, জট মানে চিরুনি দিতে না করেছে, আমি আর চিরুনি দিই না, এই যে পাক ধরে গেছে যে উনি আসছেন, এইভাবে নাপছে, সেটা কোনো কথা না। যে বিষয়টা নিয়ে আসছি, ঘরে অর্থের অভাব, ঝগড়াঝাটি, অশান্তি, অসুখ বিসুখ এসব লেগেই আছে। তার জন্য আপনারা কি করতে পারেন, ডেলি তিনবেলা ঘরে গঙ্গার জল ছিটাবেন। আর আমাকে দিয়ে যদি কোনো বোতলের মধ্যে, কোনো পরিষ্কার বোতলের মধ্যে জল নিয়ে তুলসী পাতা নিয়ে আমাকে দিয়ে যদি মন্ত্র পড়িয়ে নিতে পারেন, তাহলে সেই জলটা ছিটাবেন দিনে তিনবেলা। আর গঙ্গা জল থাকলে গঙ্গা জল ছিটাবেন, গঙ্গা জলের তো আর অভাব নেই, মা গঙ্গার অভাব নেই। তো তা করার পর দিনে দুবার করে একটা ধুনুচির মধ্যে হচ্ছে ঘুঁটে, কর্পূর, তিনটে লবঙ্গ, নারকেলের ছোবড়া দিলে হবে না, ঘুঁটে দিতে হবে, তিনটে লবঙ্গ। কেউ কালো সর্ষে দেয়, কেউ সাদা সর্ষে দেয়, প্রয়োজন নেই। এটা দিয়ে বাড়ির চারপাশে, ঘরে, পায়খানা, বাথরুমে ভালো করে দেখাবেন। দেখানোর পর ওটা ঘরের বাইরে রেখে দেবেন, ঠান্ডা হয়ে গেলে প্লাস্টিকের মধ্যে ভরে পুকুরে, কোনো জলাশয়ে, কোনো নালায় ফেলে দেবেন। এটা এভরিডে করবেন, দেখবেন আস্তে আস্তে ঘরের অশান্তি, নেগেটিভ এনার্জি, বা কেউ যদি কোনো রকম ব্ল্যাক ম্যাজিক করে থাকে সেটাও আপনাদের কেটে যাবে। এটা খুব ধন্বন্তরী, এটা ভীষণ ভালো, ঠিক আছে। আরেকটা হচ্ছে গিয়ে তোমার কারোর ধরুন প্রচুর ব্যথা, মাথা যন্ত্রণা, কাউকে পঙ্গুবান মেরেছে, মানে সুস্থ হতে পারছে না, যাই হোক আমার কপালটাই খারাপ, সুস্থ হতে পারছে না। তোমাদের বাবাকে অনেকটা সুস্থ করেছি, আরটু করব। এখন হচ্ছে গিয়ে তারই একটা মন্ত্র তোমাকে দিচ্ছি। সেই মন্ত্রটি হলো, এটা খুব শক্তিশালী একটা পাওয়ারফুল মা মনসাকে, মা মনসার আর কি মন্ত্র। মন্ত্রটি হচ্ছে গিয়ে তোমার, এটি হলো মা মনসার মন্ত্র। আমি তো তারই সন্তান, তারই ভক্ত, উনি ছাড়া, আমার গোবিন্দ ছাড়া, তারা মা ছাড়া আছে কি? মা মনসার মন্ত্র আমি একটু দেখেই বলবো, ঠিক আছে? খুব কঠিন মন্ত্রটা, ধীরে ধীরে বলবো যাতে বুঝতে পারবেন। একটি বোতলে জল নেবেন, জল নিয়ে এই মন্ত্রটা পড়বেন। মন্ত্রটা হলো, সুগ্রীবকে বন্ধন সে বিষ উড়িকে পড়ায়, বটিয়া মাসি হাট বটন কো যায়। হুম মে লিয়ে ঐর লিয়ে অঞ্চলা প্রসার, উস্কি কৃপা সব বিষ জল হয় ছাড়। অমুকং, অমুকংয়ের জায়গায় সেই ব্যক্তির নাম। অঙ্গক নহি বিষ নহি ভার, দেহরি বেশি। আর বললাম না বাদবাকিটা, যদি কমেন্ট শেয়ার লাইক করে দাও, বাদবাকি বাদবাকি মন্ত্রটা বলে দেবো, আর একটুখানি বাকি আছে। এই মন্ত্রটি একুশ বার পাঠ করবে, নয় আটবার পাঠ করবে, নয় সাতবার পাঠ করবে, নয় একশো আটবার পাঠ করবে। উচ্চতম হচ্ছে একশো আটবার, তারপরে সাতবার, নয় একুশ বার, যে যেটা পারে আর কি। এটা পাঠ করে ফু দিয়ে সেই ব্যক্তির চোখে নাকে মুখে ছিটাবে, জলটা দিনে পাঁচবার ছবার করে খাওয়াবে, ব্যথা জায়গায় বুলাবে, আস্তে আস্তে ব্যথা দূর হয়ে যাবে। এটা আমার মায়ের মন্ত্র, মা মনসা বিষহরীর মন্ত্র, ঠিক আছে? লাইক কমেন্ট শেয়ার করে দেবে, বাদবাকি যেটুকু মন্ত্র আছে আমি বলে দেব, কারণ আমি দেখেছি, অনেক কিছু দেখেছি, মনে আমার অভিযোগ আছে, আমার রাগ আছে, ঠিক আছে? আমি মা তো, আমি তোমাদের কাছে এইটুকুই চাই যে মন্ত্রটা সবার কাছে জানে পৌঁছায়। আমার সোনা মারা সোনা বাবারা শেয়ার করে দেবা, হ্যাঁ, কমেন্ট করবা, কমেন্টে লিখবা জয় মা মনসা বিষহরি। রাখি, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কালকে আমাবস্যা না, ঘুটে কর্পূর লবঙ্গ গঙ্গার জল তিন বেলা যতক্ষণ আমাবস্যা আছে, বাদুর দেখলে বেশি করে, মাছি দেখলে বেশি করে করবে, ভালো হবে। রাধে রাধে, রাখি।